আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা। প্রত্যেক মহিলাদের হাঁটু ব্যথা এবং তারা আমার চেম্বারে আসে, তাদের অভিজ্ঞতাগুলো শুনুন। একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়েছি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের হাঁটুর এক্সরে ছবি পাঠান, আমি তার ডিটেলস আপনাকে নেক্সট পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ মারফত, এই যে কোথায় আসতে হবে, কী করতে হবে, আমার অ্যাপয়েন্টমেন্ট নাম্বার কোথায় আছে সব বলে দেবো। কিন্তু একটা কথা বলি, হাঁটু যে ভালো হচ্ছে, মানে হাঁটুর যে পেন কমে যাচ্ছে, পেশেন্ট এরকম হেলে দুলে হেলে দুলে হাঁটছে, তারা সোজা হয়ে হাঁটছে, তাদের ইন্টারভিউগুলো শুনুন। আর একটাই কথা বলি, প্রত্যেক মহিলা আমার কাছে মা সারদা, প্রত্যেক মহিলাকে নমস্কার করে বলি, মায়েদের যদি উন্নতি করতে পারি বা একটু আরাম দিতে পারি, যেন মা সারদাকে সেবা করতে পারছি। এবং আপনারা আসুন আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হাঁটুর ছবি পাঠান, তারপরে আমি আপনাকে ডিটেলস বলে দেবো কোথায় আসতে হবে, কী করতে হবে, কীভাবে যোগাযোগ করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসুন, আমি আপনার হাঁটুর দায়িত্ব দিচ্ছি। বাবাদা বলছি, হাঁটুর অপারেশন করার আগে অন্তত আমার কাছে একবার আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা দেখুন, এই মহিলাদের ইন্টারভিউগুলো দেখুন। দেখুন উনি আগে এরমভাবেই হাঁটতো, দেখুন ভালো করে, উনি আগে এরমভাবেই হাঁটতো, দেখুন কিরম বেঁকে বেঁকে বেঁকে। এটা নর্মাল চটি যেটা পরে চেম্বারে এসেছিল। চলে আসুন, এটা আপনার নর্মাল চটি যেটা পরে এসছিলেন, দেখুন কিরম বাঁকে বেঁকে বেঁকে হাঁটছে, দেখুন। এইটা পরে এসছিলেন তো এখানে, কষ্ট হচ্ছে তো এই জুতো পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জুতো। হ্যাঁ, ভীষণ ভীষণ বাবা।
ঠিক আছে, আর জুতো পরে তাহলে ফিল করছেন বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন। দেখুন এই বয়স্ক ভদ্রমহিলা যে হলুদ কাপড় পরে আছেন, উনি অনেক বেশি ওজন ওনার, হ্যাঁ, তা ওজন কমাতে হবে। আর উনি এসছেন দমদম থেকে, আর এই লম্বা মতো পিঙ্ক কালারের উনি এসছেন হলদিয়া থেকে। দুজনের ইন্টারভিউটা শুনবো। চলে আসুন, চলে আসুন। যাদের হাঁটু ভাঁজ হয় তার মানে তারা ভালো আছে। দেখুন দুজনের হাঁটুই কিন্তু ভাঁজ হচ্ছে, তার মানে বেটার। এবারে ওরা কি বলে সেটা শুনবো, দেখুন ওরা কি বলে। হ্যাঁ, এবারে আপনি বলুন কীরকম লাগছে?
খুব ভালো লাগছে স্যার, সত্যি বলছি, একদম বেঁকে বেঁকে এরকম করে করে হাঁটতাম, এখন অনেক অনেক ভালো, যেটা সত্যি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনি?
আমি দমদম ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট এক নম্বর আর কি।
এয়ারপোর্ট থেকে।
হ্যাঁ, কালীধাম কলোনি।
আপনার আপনার এমনি কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমি হলদিয়া থেকে এসেছি।
কী মনে হচ্ছে হেঁটে? আগে তো আপনি হাঁটু বেঁকে বেঁকে হাঁটতেন বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বেঁকে বেঁকে হাঁটতাম, এখন সোজা করেই হাঁটছি, একটু লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
তো হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই তো সবে হাঁটলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, না কি আগের থেকে কি মানে জুতো নতুন চেঞ্জের পড়েছে?
তো আগের থেকে একটু ভালো। হ্যাঁ, চেঞ্জের পরে তো একটু ভালো মনে হচ্ছে।
এনাদের গ্রেড ফোর অস্টিওআর্থ্রাইটিস, ডাক্তাররা সবাই ডাক্তাররা সবাই দেখে বলেছে অপারেশন করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপারেশন করতে বলেছে।
অপারেশন করতে বলেছে।
হ্যাঁ
তো সেহেতু আমি সেটিং করলাম, সময় লাগবে যেন এনার ওজন বেশি, ওজন কমাতে হবে, এনার ওজনও বেশি আছে, এনার ওজনও কমাতে হবে। কিন্তু আমার যেটা বক্তব্য হচ্ছে, এই যে হাসছে দেখছেন, আপনারাও আসুন, দেখবেন আমি হাসবেন, কিন্তু সময় লাগবে একটুখানি। যে ফিলিংস, এনারা আমি চটি পরে একটা ভিডিও দেবো, এই ভদ্রমহিলার চটি পরে ভিডিও দেবো, এখন জুতো পরে আছে, তখন দেখবেন কিরম বেঁকে বেঁকে হাঁটছে উনি। সুতরাং আমি দেখুন ভিডিও আর আসুন, আমি বলবো সবাইকেই যেটা অপারেশন করতে বলেছে ডাক্তাররা, একবার এসে দেখুন আমি কি করতে পারি, আরাম পাবেন এটা বলতে পারি। কি আরাম, আপনি আরাম পাচ্ছেন তো তাহলে?
একদম একদম সত্যি বলছি, একদম একদম সত্যি। আমি গিয়ে বলবো তো বাড়িতে, একদম সত্যি।
ঠিক আছে, হাসছেন,
এবার দেখা দেখি সব বাবা।
হ্যাঁ না না, ভালো ভালো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ
হ্যাঁ,
অনেকটা ভালো মনে হচ্ছে
ঠিক আছে ঠিক আছে।
আর আমি স্যারের ইয়েই করি তো, আমি স্যারের ইয়েগুলোই ব্যায়াম ট্যায়ামগুলো করি।
তো। আরও আশা করি আরও ভালো মনে হবে, কিছু সময় চললে হাঁটলে আরও ভালো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওজন কম, দুজনেই ওজন বেশি, ওজন কমাতে হবে।
না না, কমাবো।